গেছে, নিয়ে চলে এসেছি। এই যে ভাত, এই যে ভাত, এখানে হচ্ছে ঢেঁড়স ভর্তা, এটা হচ্ছে কুঁদলি ভর্তা, এটা হচ্ছে আলু ভর্তা, এই যে এটা হচ্ছে আমের ভর্তা, এই মাছের ঝাল দেওয়া, আর হচ্ছে ডিমের তরকারি, ডিমের ঝোল, ডিমের ঝোল নিয়ে চলে এসেছি। এই যে ভাতটা বেড়ে দেবো। দাঁড়া,
ভাতে জল কেন?
কোথায় ভাতে জল?
ভাতে জল জল লাগছে।
আরে না না, এতে ভাতটা ইয়ে দিয়েছিলাম না, ঢ্যাঁড়সটা,
ও, এই জন্য মনে হয় জল লাগছে।
ভাতে ঢ্যাঁড়সটা দিলে খেতে মজা লাগে, এমনি সেদ্ধ করলে ভালো লাগে না। দিয়েছি খালি ঘট ঘট করে ফুটছিল, আমি তুলে নিয়েছি। এই ভর্তাগুলো দিই একটু একটু খা। ঢ্যাঁড়স
ঢেঁড়স দাও আর সে আলু দাও, আর কিছু দাও না।
আমার ছেলে ঢ্যাঁড়স নেবে, ঢ্যাঁড়স মাখা, ঢ্যাঁড়সের ভর্তা, আলুরও ভর্তা, সব মাখামাখি করেছি। মাছের সর্ষা বাটা। তোমাদের দাদা বলছিলাম যে কাকুকে নিয়ে গেছে কলকাতা, তো রাতে আসবে। আমার মা ছেলে খাবো। এই যে ডিমের ঝোল, ডিমের ঝোল করেছি আর মাছের তরকারি করেছি। মাছ খাসনি কেন?
কেন খাচ্ছি?
কোথায় মাছ?
ওই তো।
মাছ থেকে যায়, শুধু সর্ষা বাটার সর্ষা দিয়ে। এই যে বন্ধুরা, আমি বসে গেলাম, ছেলেকে দ্বিতীয়বার ভাত একটু দিলাম।
তুমি আজকে খাবে না মাছের ঝোলটা?
হ্যাঁ,
হুম।
আজকে শনিবার, তাই জন্য আমার সব ভর্তা হয়েছে। এই যে ভর্তা ভাতে দিয়ে খেয়ে নেব।
এটা এই মাছটা আমাদের পুকুরের মাছ খেয়েছি।
কী মাছ বলতো?
ইলিশ মাছ।
ইলিশ মাছ পুকুরে হয়, এটা কাতলা মাছটা।
না না না, রুই মাছ, রুই মাছ। ও
ওই যে কুন্দলির ভর্তা,
মা একবার দেখবে হাঁড়ি যে হাঁড়িতে ইয়ে করবে জানো, হাঁড়ি না, মাটির যে হাঁড়িগুলো হয় না,
আমের ভর্তা করেছিলাম,
এমন ভর্তা
ভালো লাগে। পাকা আমের, আমাদের গাছের আম, তো পাকা আম, তো পাকা আমের ভর্তা করবেন ভাতে দিয়ে।
একটু টেস্টি হবে।
ভাতে দিলে ভালো হয়, এমনি আলাদা সেদ্ধ করলে ভালো লাগে না, জল জল লাগে। ঢ্যাঁড়স মাখা নিবি?
না না, শুধু স্লিক খাচ্ছে। হ্যাঁ,
ভালো তো, ভাত একদম চলে যাবে, আর চিবাতে হবে না।
আমি আগে খেতাম, আমি আগে এই ঢেঁড়সের সিদ্ধ খেতে ভালো লাগে আমার।
আলুর ভর্তা নিবি নি?
না না, তো লম্বা আলু, হ্যাঁ লম্বা লম্বা।
কাটিনি, লম্বা লম্বা রেখেছি।
ভালো করেছো তুমি, ভালো করেছো।
ভাত পড়ছে, ভাত পড়ছে না, আবার ছুড়বি না, উপরে তোলো।
হুম না,
হুম বাবু,
হুম, আজকে ঝোলটার ভালো গন্ধ উঠছে।
তো বন্ধুরা যে কমেন্টস করেছো যে হাঁড়ি ধরে ভাত ঢালতে নি, সত্যি তো আমি হাঁড়ি ধরে ভাত ঢালি না, চামচেই দিই, নাহলে হাতে তুলে দিই। তো সেদিন তাড়াহুড়োয় তোমাদের দাদা বসে গেছিলো খেতে, এই জন্য হাতে করে আমার ছেলেকে একটু ঢেলে দিয়েছি। তো শিক্ষারও শেষ নেই আর জানারও শেষ নেই। তো তোমরা বন্ধুরা বলবে কোথায় ভুল কোথায় ঠিক, অবশ্যই বলবে, ভুল হলেও বলবে, শুধরে নিতে পারবো যে এটা আমার ভুল হয়েছে। তো খুবই ধন্যবাদ বলার জন্য, ভালো লেগেছে।
ওই দুটো ডিম খাচ্ছি।
তো আমার ছেলে বলছে ঝোলটা ভালো হয়েছে, তো আমার ঝোলের রেসিপিটা দিয়ে দিব আমি।
ডেসক্রিপশানে দেখে নেবে বন্ধুরা। তো এই যে খাওয়া দাওয়া আমাদের শেষের মাথায়, তোমরাও বন্ধুরা খাও, ভালো থেকো। তো ভালো লাগলে কমেন্টস করবে, কমেন্টস করে জানাবে কেমন লাগছে, কি ব্যাপার অবশ্যই। তো কোথায় ভুল তবে তো জানতে পারবো। তো বন্ধুরা তোমরা ভালো থাকলে আমরাও ভালো থাকবো। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে
নিশ্চয়ই করবেন।
আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। বাই বন্ধুরা।